আপনি BR র্যাঙ্কে আইসা মাইর খায়া উল্টা আমাকে এখন কাস্টমার চ্যালেঞ্জ দিতেছেন। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আপনার মনে তো ভয় নাই, মাইর খাওয়ার পর দেখবেন। ঠিক আছে, তাহলে বানাই। হ্যাঁ ওকে, ক্যারেক্টার স্কিল কিন্তু নো থাকবে। ওকে,
ডেজার্টটা দিয়েন, ডেজার্ট।
ডেজার্ট তো মাস্ট বি থাকবে, ডেজার্ট উড ফিগার এগুলো তো মাস্ট বি থাকবে। ওকে রেডি আপনি? হ্যালো হ্যালো, ওকে ওকে ঠিক আছে। সো গাইস, একটা র্যান্ডম মেয়ে BR র্যাঙ্কে সোলোতে খেলতে গেছিলাম, তো ও আমাকে আইসা অ্যাড দিল। হ্যাঁ, অ্যাড দিয়ে চ্যালেঞ্জ, কাস্টমার চ্যালেঞ্জ দিল। দেখা যাক কিরকম খেলে, সে নাকি অনেককে হারাইছে,
Young Tatsuya knows how to get things done.
দেখি আমরা তাকে হারাইতে পারি কিনা। গুলোর স্পিরিট তো ভালোই মাশাআল্লাহ। গ্লিচ দেখছো গাইস, দেখছো প্রথমে কিন্তু হেড খাইছে, কিন্তু গ্লিচ দিল।
First blood.
একটু ইমোট দিয়ে নেই,
That's what happens when you meet the business end of my fist.
একটু ইমোট দেওয়ার চেতাই দিলাম যাতে ও আরেকটু ভালো খেলে। সো আমরা ওরে 7-0-তে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? র্যান্ডম মেয়ে আইসা যদি কাস্টমে কয় আমি বিয়ারে তো পিটাইতে পারি নাই, আপনাকে কাস্টমে পিটাবো। হ্যাঁ, আমার কাস্টমে পিটাবে, দেখি কিরকমটা পিটায়। আমি তো খেলা পারি না, যাই হোক পিটাক আমাকে।
First blood.
কষ্ট পাইলাম, কষ্ট পাইলাম।
That's what happens when you meet the business end of my fist.
সামনে দাঁড়াইতে পারতাছে না। কত দিছে ড্যামেজ আমাকে? 0 ড্যামেজ। আমার সামনে দাঁড়াইতে পারতাছে না, এ নাকি আমার কাস্টমার হারাবে। হ্যাঁ, সব যা মারতাছি লাল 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 মাইর খাওয়ার পরেও। যাই হোক দেখি, তারপরেও যদি একটু শরম হয় নেক্সট কখনো আর এইভাবে চ্যালেঞ্জ দিবে না কাউকে র্যান্ডমে গিয়া।
ইএমপি। হ্যাঁ ভাই গাইস পুরো রেট মারলাম, তোমরা তো দেখলাই, সম্পূর্ণ রেট মারলাম। তারপরেও আচ্ছা আমরা কি তাকে একটু চান্স দেব, দেবো কি না গাইস? চান্স দেওয়াটা কি ঠিক হবে? প্যাকেট তো ভালোই করতে পারে, হ্যাঁ প্যাকেট তো ভালোই করতে পারে। কই বের হয় না কেন, কি হয়েছে? হেলমেট নাই?
First blood.
সামনেই দাঁড়াইতে পারতাছে না, 40 damage মাত্র 3 রাউন্ডে, সামনেই দাঁড়াইতে পারতাছে না সে আবার।
What happens when you meet the business end of my fist.
আচ্ছা দেখবো লবিতে যাওয়ার পর কি বলে। হ্যাঁ ঠিক আছে গাইস, রিকোয়েস্ট পাঠাইছে যেহেতু অ্যাকসেপ্ট করলাম, বাট আমাকে চ্যালেঞ্জ দেওয়াটা কি ঠিক হয়েছে? চ্যালেঞ্জ দেওয়াটা ঠিক হয় নাই। আমরা বেশি টাইম নিব না, শর্ট টাইমের মধ্যে ওকে মাইরে দিব, ঠিক আছে গাইস? মোটামুটি পারে না তা না, মোটামুটি ভালোই খেলে, খেলা পারে। ওকে আমরা একটু চান্স দিব, ঠিক আছে? আচ্ছা একটু রিপেয়ার কিটটা মাইরে নেই, লাগে না তারপরও। ও ভাই সাব, আচ্ছা তাকে একটু ঘোরানো যাক, মজা নেই একটু। আমার তো সেই মজা লাগতেছে গাইস, তোমাদের কি মজা লাগতেছে সেটা বলো। গাইস তোমাদের কি মজা লাগতেছে সেটা বলো। আমার তো সেই মজা লাগতেছে।
First blood.
যাক, তোমাদের একটা শায়েরি শোনাই, র্যান্ডমের মাইয়া এইভাবে দিলাম খাইয়া, কেমন লাগলো গাইস?
First blood.
আবার একটু মজা নিব। হ্যাঁ, আমার দেখতেই পায় না গাইস। এবার ইউএমপি দিয়ে একটা শট দিব, একটু শান্ত থাকো এবার। একটা শট খেয়েই শান্ত। আহারে,
First blood. First blood.
Mrs Sadia মাইর খেয়ে দিল পা দিয়া, মিসেস সাদিয়া মাইর খেয়ে দিল পা দিয়া। আহারে। আচ্ছা দেখা যাক এবার লবিতে যাওয়ার পর কি বলে তারা। ঠিক আছে, ওর কথাগুলো আমরা শুনবো।
That's right. You think you can take me?
এবার ওর কথা শোনার পালা, দেখি কি বলে। হ্যালো মিসেস সাদিয়া, কেমন লাগলো? হ্যালো,
এমনি এমনি মারে মানুষে,
বুঝি নাই।
এমনি মারে।
কেন, আপনি নাকি কাকে কাকে হারাই আসছেন বলেন, নাকি চাপা মারলেন?
মারাইছি। চাপা না, সিরিয়াস।
সিরিয়াসলি?
হ্যাঁ, তারপরে বেড়াইছি।
আমি তো আপনার সাথে মজা করে খেললাম, তারপরে তো আমার সেরকম ড্যামেজই দিতে পারলেন না, একটা শটও লাগাইতে পারলেন না।
কোন লেভেলের বেস নিয়ে ইয়া।
আচ্ছা, 4 লেভেলের বেস্টে কি আসে যায়? আমি কি আপনার বেস্টে মারছি একবারও বলেন?
এরকম।
আপনার বেস্টে কি আমি টাচ লাগাইছি?
আর আর মান মনটাকে।
আচ্ছা ঠিক আছে, সরি, আপনাকে এভাবে মারাটা উচিত হয় নাই, কিন্তু মজার ছলে ছলে মারছি, সিরিয়াস ভাবে মারি নাই। আর ইমোটটা মজা করে দিছি,
আমার।
জাস্ট ফান ছিল। ওকে।